এখন আপনাদের মাঝে একটি সঙ্গীত পরিবেশনা করবেন
তাহলে রাকিব ভাই।
এখন আপনাদের মাঝে একটা গান পরিবেশন করবেন বিখ্যাত বিখ্যাত সঙ্গীত
রাকিব ভাই, রাকিব সাহেব।
রাকিব সাহেব,
Yes sir, yes sir, yes.
মালে তাল নাই, মাল নাই,
বিখ্যাত সঙ্গীত শিল্পী
গান একটা গান গান।
রাকিব সবসময় ফুটবল খেলে। রাকিব ফুটবল খেলতে খুব পছন্দ করে। উনি যেদিকে তাকায় সেদিকে ফুটবল দেখে চোখে।
কোনটা কোনটা?
এই রাকিব সবসময় ফুটবল খেলতে পছন্দ করে, আর যেদিকে তাকায় সেদিকে খালি ফুটবল দেখে, এদিকে ওদিকে ফুটবল।
কেন রাকিব সব দিকে দাস ফুটবল।
আমি তো কাউকে বলি নাই, এ বলছে দেখে, ডাইনও দেখে বামও দেখে,
এখন এই কিছুক্ষণ আগে বলছে, ঠিক আছে, হ্যাঁ আমি ফুটবল খেলা পছন্দ করি বলছে না,
হ্যাঁ, বড় দিয়ে বুঝায়।
আমি তো বুঝছি। হ্যাঁ এই সে কিছুক্ষণ আগে বলছে না যে ফুটবলে নামবো, একবার একটা দিব গোল, আরেকবার একটা দিব গোল, ঠিক আছে, তাহলে বরাবর ফুটবল দেখে।
ইয়া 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 রাকিব
বলে দিতে পারে।
आज तो मजा आने वाला है।
পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে আছে অদ্ভুত সব রহস্য। আর এই রহস্যের মাঝে আরেকটি রহস্য হচ্ছে বাহরাইনের মরুভূমির মাঝে পাহাড়ের উপরে বেঁচে থাকা একটি গাছ। জেনে অবাক হবেন, বাহরাইনে কোনো বৃষ্টি অথবা পানির উৎস নেই, আর এর মাঝে একটি গাছ প্রায় 400 বছর ধরে শুকনো মরুভূমির পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। অদ্ভুত এই পৃথিবীতে এটি আরেকটি আশ্চর্যজনক জিনিস। আর এই আশ্চর্যজনক গাছটিকে দেখতে আজকে আমরা রওনা হয়েছি বাহরাইনের রাজধানী মানামা থেকে 40 কিলোমিটার দূরের মরুভূমির মাঝখানে ইডেন গার্ডেন অবস্থিত the tree of life বা গাছের জীবন দেখতে। এটি 400 বছর পুরনো গাছ। স্থানীয়রা এটিকে শাজারত আল হায়া বা গাছের জীবন বলে থাকে। হ্যালো সবাইকে, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা দেখতে যাব বাহরাইনের সে অদ্ভুত গাছটি। আর যেতে যেতে অনেক দুষ্টামি হবে, সাথেই থাকুন শেষ পর্যন্ত।
রিয়াদ আবার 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 রিয়াদ আবার আবার
ভুলিয়াছে তুই অপরাধী রে।
রিয়াদ কলি
ও কলি ও কলি তুই অপরাধী রে, আমাকে এত সুন্দর পাইজারে তুই শেখা দিলি রে।
আল্লাহ রাকিব তুই কেমনে কি করলি রে ভাই?
হ্যাঁ,
আমি তোরা কইছি একটু যা, এটা ঠিক করস না।
এটা
আমি তো আমার এত সুন্দর রাকিব ভাইটারে তুই শেখা দিলি রে।
এত সুন্দর আলামিন ভাইরা যদি এটা আলামিন আলামিন
ইমন ভাই, ইমন ভাই, ও ইমন ভাই, টাকা খাইছেন কয়টা?
এই মনে আছে
একটা গান অন্যতম
প্রেম করতেন না, প্রেম করতে আর 10টা সমস্যা শেখা একটা আয় নাই, শেখা দিছি
এতে বেড়া হ্যান্ডা। এ তোমরা আসলে এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না,
আলামিন আলি শেখা। হ্যাঁ এ
ঠিক না, এটা বাপ দেখাও তুমি।
এটা ঠিক না। তুমি পরে কি করো তো করো আর কি, সবাই যাওয়া কিনলে।
রাতে 3টার সময়টা কি? আচ্ছা রাতে 3টার সময় কি কি কথা কো আমার 7টার সময় ঘুমাই দাও, রাতে 3টার সময় উঠে সবাই ঘুমার
তুমি আমার লাগে এক মাস আছিল হোটেলে, তুমি আমরা দেখছো না?
হ্যাঁ তো দেখছি না তোমার রুম পার্টনার কো কেমনে কো
আমার লাগে এক মাস আছিল না, দেখছো? আমি রিয়াদ, আমি কথা কইছি রাত্রে, তুমি
রাখি কো না তো না
আমি কিছু কই না, আমি কিছু কই
না না না, আমি কইলে না কইবো না, আমি সত্য সত্য কথা কইছি।
আগে বলা আমি কিছু কই না।
তার মানে তার মানে তোমার
আমি কইলাম, আমি কই না, রাকিব কইছে না,
হ্যাঁ কোনা তো ঘুম ভাষা
হ্যাঁ, রিয়া তো পাঁচ সব জানে।
রাকিব কইছে না।
তুমি এখন করে সেটা তোমার তুমি তো জানতো না
আমার
রাত মেরা দিতে
আমি ডিসপেক্ট করি আমি সব
না ভাই, তুমি আইছো লাস্টে,
কথা সময় আমি ডিসপেক্ট।
না?
এরা কিন্তু এই
বরাবর
আজকে আমরা চুল ছোট, আমাদের চুল হবে না। এই যে এই এর নাম হচ্ছে মুজাম্মেল, পরে কি করে
আলামিনের সাথে টাকা দিছে, টাকা দিয়ে আলামিনের
হ্যাঁ টাকা বানাইছে, তুমি পরে কি করো?
এখন আলামিন কষ্ট আছে বহুত।
এই পোলাটা বাসার হ্যাঁ কি পরে কি আসক তো
বাচ্চা তোর টেস্ট করে দিস, সমস্যা নাই।
বাসার
লাগলে রাকিব আছে।
বাসার মুজাম্মেল কি পরে কি আসক তো?
আমি তো কথা হচ্ছে স্যার ইয়াদের স্বাধীনতা তো তুমি
তুমি আমার রিয়াদে, আমি কইতাম তাই না রিয়াদের কথা শোনো।
আমার কাছে প্রমাণ আছে ভাই, আমি
রাকিব তুমি কও, তুমি প্রমাণ দাও।
আমার কাছে সিকিউরিটি প্রমাণ আছে।
ফুটবল রাকিব
অবশেষে আমরা চলে আসছি এই গাছ দেখার জন্য।
এটা
হ্যাঁ না একবার শুয়ে যাবো গা।
আমি তো এখানে কি কইছেন, আমি লিখে
পড়বে।
আমরা আয়ান আমার সাথে।
ধরো বাসা। না না লাগবে,
আরে আয়ান, সমস্যা নাই।
আমরা আয়েন।
আমরা দিব, আমরা দিব।
ও
কথা কবে আমরা
সমস্যা
তো গাইস, আমরা অবশেষে চলে আসছি সবাই মিলে ঘুরতে।
সমস্যা নাই।
অবশেষে সবাই মিলে দেখতে চলে আসছি সেই গাছ। চাইতেছি দেখা যাক ইনশাআল্লাহ। এই গাছটি আসলে 400 বছর, প্রায় 400 বছর পুরনো।
Today I will introduce about some Bahrain life tree. So Tree of Life in Bahrain attracts thousand yearly. The 40-year-old the Tree of Life emerges from Bahrain's desert surrounded by vast expanses of sand. The Prosopis cineraria tree is located 40 kilometers south of Bahrain capital Manama. The tree is a major draw for curious tourists who marvel at how it survived at alone in the barren desert. The Tree of Life has been at the center of many mystery and story that due to a lack of clarity on tree's source of irrigation, as the tree is located in the heart of the desert and is the only tree in this spot.
স্থানীয়রা হাডজরাত আল হায়া, যার অর্থ জীবনের গাছ বা gacer jibon বলে। ইডেন বাহরাইনের প্যারাডাইসের গার্ডেনের অবস্থিত বলে অনেকেই ইডেনের বাগান Tree of Life বলে। পর্যটকের কাছে প্রধান আকর্ষণ হয়ে উঠেছে বাহরাইনের মরুভূমিতে, যেখানে কোনো বৃষ্টি বা ভূগর্ভ জলের উৎস নেই। বেশ আশ্চর্যভাবে 400 বছর ধরে একাকী একটি গাছ বেড়ে উঠেছে। 32 ফুট বা 9.75 মিটার গাছের উচ্চতা। একটি বালুময় পাহাড়ের 25 ফুট বা 7.7 মিটার শীর্ষে মরুভূমির মাঝখানে বৃদ্ধি পাচ্ছে এই পাহাড়টি বাহরাইনের রাজধানী মানামা থেকে 40 কিলোমিটার দক্ষিণ মরুভূমি সখী সাহির এ অবস্থিত। এটি একটি মেসকুইজ গাছ। বিশেষজ্ঞদের মতে এটি পাহাড়ের উপর অবস্থিত গাছটি ভূগর্ভস্থ জলের মধ্য দিয়ে পৌঁছানোর জন্য তার সময় আরো দীর্ঘ শিকড় বাড়ানো ছিল। এটি অতি দ্রুত শিকড় মাটির গভীরে যেতে পারে। আমরা জানতে পারি যে কিছু ক্ষেত্রে শিকড়গুলি প্রায় 50 মিটার গভীরে চলে গেছে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে অতিরিক্ত দীর্ঘ শিকড়গুলি ব্যাখ্যা করে না যে কেবল একটি গাছই কেন বেঁচে আছে এবং এটি কেবল একটি পাহাড়ের উপর রয়েছে। গাছটির এই অদ্ভুতভাবে বেঁচে থাকা মূলত এটিকে এতটা আকর্ষণ বা পর্যটকদের আকর্ষণ করে। গাছটি কৌতূহলী পর্যটকের কাছে একটি প্রধান আকর্ষণ। বাহরাইনের তথ্য মন্ত্রক দাবি করে যে বার্ষিক প্রায় 50,000 লোক দেখতে আসে এই গাছটিকে।
ভিডিওটি লাইক, কমেন্টস, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।